সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে অশান্তির বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে, জেনা ব্যভিচারের বিরুদ্ধে, চাঁদাবাজি এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচারদের বিরুদ্ধে কথা বলেই চলেছি। বাংলাদেশী সেবা পার্টি চায় না ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি। বাংলাদেশী সেবা পার্টি চায় না এদেশের মানুষ দলাদলি করুক, হানাহানি করুক, হাতাহাতি করুক, একে অপরকে পচা ডিম মারুক, একে অপরকে কিল ঘুষি চড় থাপ্পড় দিক। বাংলাদেশী সেবা পার্টি চায় না খুনের রাজনীতি, হিংসার রাজনীতি, ঘৃণার রাজনীতি। বাংলাদেশী সেবা পার্টি চায় না লুটপাটের রাজনীতি, নৈরাজ্য সৃষ্টি করার রাজনীতি। বাংলাদেশী সেবা পার্টি চায় না গুম করার রাজনীতি, আয়নাঘরের রাজনীতি, এমনকি গ্রেনেড হামলার রাজনীতি। তাই আপনারা যারা শরিয়া আইনে বিশ্বাসী, আপনারা যারা রব্বানি তন্ত্রে বিশ্বাসী, বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকেই খুঁজছে।